নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন সন্ধে 6:30। আজকে বাপি আর মা তারকেশ্বর থেকে এসেছে আমাদের সাথে দেখা করতে। মা এখন দুটো দিন আমার কাছে থাকবে, কিন্তু বাপি থাকছে না। বাপি আজকে রাত্রির বেলাটুকুনি থেকে কালকে ভোরবেলা আবার রওনা দেবে তারকেশ্বরের উদ্দেশ্যে। তারপর আবার মাকে আনতে আসবে।
মা বাড়ির থেকে তিনটে ব্যাগ নিয়ে এসেছে, এই একটা ব্যাগ, এই একটা ব্যাগ, আর ওদিকে একটা ব্যাগ রয়েছে।
এই যে তোর বিস্কুট, টোস্ট।
ও টোস্ট বিস্কুট, বাহ! এটা কি?
চাল ভাজা।
বাহ, এই চাল ভাজাগুলো অনেক দিন খাইনি। বিরিয়ানি চালের চাল ভাজা,
এটা আপেল কটা আছে।
বাহ! এখানে মা আলু এনেছে একটু, আর ওইটা কি?
এইটা বার করছি কি দেখ,
ভালো কিছু বেরোচ্ছে মনে হচ্ছে।
এগুলো হচ্ছে তামার টাং ক্লিনার।
এগুলো ফ্রিজে রাখ, এগুলো সব যা গরম তারকেশ্বর থেকে এনেছি তো। এগুলো মিষ্টি আছে,
বাবা দু বাক্স, এ তো কে খাবে?
আরও আছে, আরও আছে।
আরো আছে।
নর্মদা, সব দুধের তো, এই ছানার পায়েস আছে তো। রাজা নর্মদার দই খেতে ভালোবাসে, দেখি কি অবস্থায় আছে দইগুলো,
হ্যাঁ, ওটা মনে হয় একটু নড়ে গেছে,
একটু নড়ে গেছে। এই ফ্রিজে রাখ এগুলো।
ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি সব। ভাগ্যিস আমি দই কিনে নিয়ে, আগের দিন আমি ভাবছিলাম তোমরা আসছো দই কিনবো, ভাগ্যিস কিনিনি।
বাবা দই নড়ে গেছে রে।
আরও একটা দই,
হ্যাঁ, এটা এইটা মনে হচ্ছে খুলে গেছে নাকি খোলেনি।
না ওটা, হ্যাঁ হ্যাঁ।
ফ্রিজে রেখে দে, জমে যাবে।
এটা হচ্ছে ছোট্ট সরস্বতী ঠাকুরের একটা মূর্তি আমাদের বাড়ির সিংহাসনের জন্য। আর এই শাড়িটা আমার ছোট পিসিমণি আমাকে দিয়েছে। ঘড়িতে এখন সকাল 9:30। বাবা সকালবেলা ঘুম থেকে উঠেই রওনা দিয়েছে তারকেশ্বরের উদ্দেশ্যে। আর এদিকেও আজকে একটু তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাচ্ছে, কারণ আজকে মা আমাকে নিয়ে যাবে শপিং করতে। ঠিক যেমন ছোট্টবেলায় আমাকে নিয়ে পুজোর সময় শপিং করতে যেত, সেই রকমই। এখানে একটু পমফ্রেট মাছ হয়েছে, তার সাথে একটা রুই মাছের মুড়োও দিয়ে দিয়েছি জানেন, কারণ মা রুই মাছের মাথা খেতে ভীষণ পছন্দ করে।
এখানে রয়েছে কাঁকরোল ভাজা, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, এখানে রুই মাছের মুড়ো, এটা পমফ্রেট মাছ, মিষ্টি দই, স্যালাড। মা এসো, আজকে আমার হাতে রান্না খেয়ে বলবে তুমি কেমন লাগছে।
এসো।
বাবা তুমি তো যা সাজিয়েছো, বাবা তুমি কখন খাবে? আমাকে এত সাজিয়ে দিয়েছো।
খাবো খাবো, তুমি খাও।
নিয়ে এসো, তোমারটাও নিয়ে এসো।
আগে তুমি একটু মুখে তুলে বলো আমি কেমন রান্না করেছি।
খুব ভালো রান্না করো তুমি, খুব সুন্দর লাগে। আমি নিজে হাতে রান্না করি, আমার নিজের হাতে রান্না খেয়ে খেয়ে আমার ভালো লাগে না, অপরের রান্না খেলে খুব ভালো লাগে।
দেখে বললে হবে না, খেয়ে বলতে হবে।
ও মা, কত কি রান্না করেছো নতুন,
মাত্র এইটুকুনি মা, আর একটু বেশি করতে হতো, কম হয়েছে।
এত মাছ এত দই, আমি খাবো?
খাও।
আমি এত খাবো না, সব কম করে দাও। তুমি নিয়ে এসো, তোমারটাও নিয়ে এসো।
আচ্ছা তুমি টেস্ট করো।
খুব ভালোভাবে দেখেই মনে হচ্ছে খুব ভালো হয়েছে সব রান্না।
তুমি কাঁকরোল ভাজা ভালোবাসো, তাই কাঁকরোল ভাজা।
হ্যাঁ দেখছি তো খুব সুন্দর করেছো, গরম গরম কাঁকরোল ভাজা।
হ্যাঁ, আর তুমি চিংড়ি মাছ খেতে ভালোবাসো, চিংড়ি, ওটা ফুলকপি আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি।
এটা এটা কি করেছো? ও মা, বাহ।
আর তুমি রুই মাছের মুড়ো খেতে ভালোবাসো, তাই মুড়ো।
হ্যাঁ তুমি সব কমিয়ে দাও আমাকে, সব এক পিস করে দাও। তুমি তোমারটা নিয়ে এসো, একসাথে দুজনে খাবো, নিয়ে এসো, নিয়ে এসো।
আচ্ছা, হুম। এখন 2:15 বাজে, আমরা তৈরি হয়ে গিয়েছি। এই যে মা তৈরি হয়ে গিয়েছে। মা আজকে আমাদের দুই বোনকে শাড়ি কিনে দেবে, তাই তো? চলো তোমাকেও একটা শাড়ি কিনে দেবো, পুজোর শাড়িটা তোমার পছন্দ মতো। ক্যাব এসে গেছে মা, চলো উঠে পড়ো, উঠে পড়ো। সেই বিয়ের সময় কলকাতার থেকে শাড়ি কিনতে যাচ্ছিলাম, মনে আছে? আজকে আবার সেরকমই লাগছে।
শাড়ি পরে একটু ঘুরতেও খুব ভালো লাগে, শাড়ি দিয়ে ঘোরাঘুরি ভালোই লাগে ঘুরতে,
আর তার সাথে কেনাকাটিটাও আছে।
তার সাথে কেনাকাটি করতে ভালো লাগে।
এখন আমরা যে ফ্লাইওভারটা দিয়ে যাচ্ছি, এটা কি বলতো?
মা ফ্লাইওভার।
হ্যাঁ, বাইরে আজকে প্রচন্ড গরম, কিন্তু ওয়েদারটা একটু ধীরে ধীরে ভালো হচ্ছে, আকাশে একটু একটু মেঘ আসছে।
না না, এসি ক্যাবে আছি বলে তুই বুঝতে পারছিস না বাইরের বাইরের ওয়েদারটা।
তা ঠিক।
হ্যাঁ,
আমি এই জায়গাগুলো আজ অব্দিও চিনতে পারি না, তুমি কি করে চিনতে পারো?
এটা জিসান এগরোলের দোকান, আমি ভালো চিনতে পারি।
সেই জিশান।
আমি এখানটা পায়ে হেঁটে ঘুরেছি বলে চিনতে পারি
আচ্ছা, দিদি এখানকার এগরোল রোজ পড়বার পর একটা করে এগরোল নিয়ে বাপিকে দাঁড়িয়ে থাকতে হবে, পড়ে বেরিয়েও একটা করে এগরোল খাবে, জিশানের রোল।
ভালোবাসো। এই জিসান বিখ্যাত এগরোল।
হ্যাঁ, কোন দিকে?
ময়দান আছে পিছনে, যেখানটা মোড়টা থেকে পিছিয়ে এলাম, পিছন দিকে বিশাল বড় মেলা বসে
আচ্ছা আচ্ছা, ও বাহ, কখনো আসবো তাহলে।
শীতকালে, ওখানে বড় মেলা বসে। হ্যাঁ, ওয়েস্ট মল এটা, এই যে ওয়েস্ট, সামনে লেখা কোয়েস্ট।
কোনটা? ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই মলে প্রচুর ঘুরেছি এক সময়।
এসেও ছিলাম আমি একবার ছোটবেলায়।
হ্যাঁ, তোকে সঙ্গে করে নিয়ে এসেছিলাম দিদি, আমি এখানে প্রচুর ঘুরেছি, এখানে বসে থাকতাম।
আর অতক্ষণ পড়তে দিয়ে কি করবে?
হ্যাঁ, দিদি পড়তো। আর ডান দিকে মিঠাই মিষ্টির দোকান।
ও আমরা গড়িয়াহাট পৌঁছে গিয়েছি। এই যে দুপাশে মার্কেট, বিকেল হতে শুরু করেছে বলে মার্কেটে মনে হয় ভিড়ও শুরু হয়ে গেছে।
Gariahat, new market, Dharmatala, Esplanade এই সমস্ত জায়গাগুলোতে পুজোর আগে ঘুরতে গেলে হাতে চাই অনেকটা সময় আর তার সাথে অনেকটা ধৈর্য। চলুন গড়িয়াহাটের মার্কেটে ঘুরতে ঘুরতে আমরাও চলে এসেছি একটা শাড়ির দোকানে। এখান থেকে পছন্দ মতো আমাদের শাড়িগুলো কিনবো। আজকে বেশ কয়েকটা শাড়ি কেনার রয়েছে। প্রথমত তো মা পুজোতে আমাদের দুই বোনকে দুটো শাড়ি দেবে, তারপর ভেবেছি মাকে পুজোতে যে শাড়িটা আমি দেবো কিংবা যেটা দিদি দেবে সেটাও এখান থেকে নিয়ে নেবো। ওই যতগুলো এখান থেকে পছন্দ হয় নেব, তারপর আশেপাশে তো আরও অনেকগুলো শাড়ির দোকান আছে, সেখানে গিয়ে দেখবো না হয়। আমার দিদি সিল্কের শাড়ি পরতে ভীষণ পছন্দ করে। এবার ও তো সিকিমে থাকে, তাই পুজোর সময় শপিং করতে মানে এথনিক শাড়ি কিংবা চুড়িদার এসব কিনতে গেলে ওকে শিলিগুড়ি আসতে হয়। হাতে অতটা সময় বা ছুটি দুটোরই অভাব, সেই জন্য ও এবারে বলেছে মাকেই ওর জন্য সমস্ত শাড়ি কিনে রাখতে। এই দোকানটার প্রত্যেকটা শাড়ির কালেকশান এত সুন্দর যে প্রত্যেকটাই পছন্দ হয়ে যাচ্ছে, জানেন। কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই পারছি না।
খুব সুন্দর লাগছে, ভিডিওতেও খুব ভালো লাগছে।
এইটা একটা, আর এই মেরুনটা একবার দিই। এই এটাও সুন্দর। কোনটা পরলে ভালো লাগবে? আমার এই মেরুন কালারটা নেই। কোনটা ভালো লাগছে, এইটা না ওইটা বুঝতে পারছি না। এইটা? আচ্ছা, হ্যাঁ, এই কালারের নেই, এটাই নেই।
এটা এটা নেই, এটাই নেই।
দোকানে কেনাকাটা করতে গিয়ে মিষ্টি আলাপ পরিবারের কয়েকজন সদস্যের সাথে দেখা, তারাই সাজেস্ট করলেন যে আমার উপরে ওই মেরুন কালারটা বেশি ভালো লাগছে, তাই ওটাই নিয়ে নিলাম।
আর কি কিনবে বলো?
চলো দেখি এবার এই মার্কেটে কি আছে একটু দেখে নিই।
চলো, কোন দিকে যাবে, বাঁ দিক না ডান দিক?
দুদিকেই যাবো,
আমাকে একটা ব্যাগ দাও।
বাইরের মার্কেটটাতে নানান ধরনের জিনিস রয়েছে। এই দোকানটা দেখুন, এখানে যে কত সহস্র কানের দুল ঝুলছে তার ঠিক নেই। কোথাও রয়েছে নানান ধরনের কুর্তি, আবার এই দোকানটাতে অজস্র ব্লাউজ। যদি শাড়ি কিনে ব্লাউজ বানানোর মতন সময় না থাকে তাহলে রেডিমেড এখান থেকেও পাওয়া যাবে।
পছন্দ হয়ে গেলে নিতে পারি।
এই সাদা রঙের টেবিল ক্লথটা কি সুন্দর।
হ্যাঁ, প্রচন্ড গরম আর প্রচুর ভিড়।
হ্যাঁ, খুবই ভিড়।
এখানে কাউন্টারে কেউ নেই।
চলো তাহলে অন্য কোথাও দেখি।
দেখি একটু দাঁড়া করি।
এখান থেকে মা দুটো ওই ফ্লোর ম্যাট নিচ্ছে তারকেশ্বরের বাড়ির জন্য।
কিনবে কিছু?
হ্যাঁ দেখছি তো আছে, কি কিনবো।
চলুন মার্কেট থেকে বেরিয়ে সোজা রওনা দিয়ে দিয়েছি ফ্ল্যাটের উদ্দেশ্যে। এই পুজোর আগে আগে সন্ধে কিংবা রাত্রিবেলার দিকে নিউ টাউনের রাস্তাগুলো বেশ সুন্দর লাগে, নানান ধরনের রং বেরঙের আলো দিয়ে সাজানো থাকে তো।
কি কি নিয়ে এসেছো গড়িয়াহাট থেকে? কি কি কেনাকাটি হলো?
ভীষণ ভিড় গড়িয়াহাটে, আমি তো এসে হাঁপিয়ে পড়েছি, প্রচুর ক্লান্ত। আগে ঠাম্মিকে দিয়ে শুরু করি।
হ্যাঁ,
এই যে এটা মিথুন ঠাম্মির জন্য কিনেছে। ঠাম্মির শাড়িটা খুব ভালো হয়েছে, খুব নরম।
ঠাম্মি নরম শাড়ি পরতে পছন্দ করে, সেই জন্য খুঁজে খুঁজে এই নরম শাড়িটাই ঠাম্মির জন্য নেওয়া হয়েছে।
হ্যাঁ
এখন যেহেতু বয়স হয়ে গেছে তাই খুব ভারী শাড়ি একদমই পরতে পারে না।
খুব ভালো হয়েছে, খুব সফট একদম, দারুণ সুন্দর শাড়িটা।
হ্যাঁ,
মিথুন এইটা মায়ের জন্য কিনেছে।
মাকে আমি পুজোতেই শাড়িটা দিয়েছি, লাল পাড় সাদা শাড়ি, সাদা ঠিক নয় তসর, ও পরে বরণ টরণ করবার জন্য।
হুম, এটা মিথুন কিনেছে কাকিমার জন্য। কাকিমার রংটাও খুব সুন্দর হয়েছে, কালারটা।
কাকিমা মেরুন কালার রেড কালারের শাড়ি পছন্দ করে, তো এটা ওই একটু ওয়াইনের দিককার কালার, আর পাড়টা হচ্ছে খয়েরি
হুম, খুব সুন্দর হয়েছে।
হ্যান্ডলুম।
হুম,
এটাও নরম শাড়ি, কাকিমাও নরম শাড়ি পরতেই পছন্দ করে।
হ্যাঁ কাকিমা নরম পরে। মিথুনের দিদির জন্য।
হ্যাঁ, অনেক দিন ধরে দিদি বলছিল আমায় ঢাকাই জামদানি পরবে কিন্তু নরম, তো এই শাড়িটা দেখলাম ভীষণ নরম, আর ভিতরটা একটু দেখিয়ে দাও, সাদা আর পাড়টা লাল,
হ্যাঁ
ছোট ছোট বুটি করা আছে।
সাদা।
এটা আঁচল। হ্যাঁ, এবার যখন দিদিকে পুজোর সময় দেবো তখন ওকে গায়ে ফেলে একবার দেখতে বলবো কিরকম লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মিথুন দিয়েছে মিথুনের মামনিকে। খুব সুন্দর কালারটা হয়েছে মামনির কালারটা।
মাস্টার্ড ইয়েলো, মামুনির পছন্দের একটা কালার হচ্ছে মাস্টার্ড ইয়েলো, তো এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, আর পাড়টা হচ্ছে গোল্ডেনের পাড়।
হ্যাঁ খুব সুন্দর। হুম,
একটু আঁচলটা দেখিয়ে দাও।
আঁচলটাও খুব সুন্দর হয়েছে। মিথুনের দিদি দিয়েছে মিথুনের মাকে।
দিদি মাকে পুজোয় দিয়েছে একটা ডুয়েল টোনের শাড়ি সিল্কের উপরে, মা সিল্কের শাড়িকে পরতে পছন্দ করে।
হ্যাঁ, আর এইটা মিথুনকে মিথুনের মা দিয়েছে, মিথুনের পছন্দ।
চকলেট কালারের শাড়ি,
হ্যাঁ, এটা মিথুনের মা মিথুনের দিদিকে দিয়েছে,
এটাও দারুণ লাগছে, পাড়টা পুরো রূপলি কালার।
ব্লু, ডিপ ব্লু। হুম
এদিকে দেখো, তুমি তো নিজে দেখতেই ব্যস্ত মা। বাড়িতে কিনে আনবার পর একবার দেখতে ভীষণ ভালো লাগে।
হুম, এটা মিথুনের মামনিকে মিথুনের মা দিয়েছে।
এটা ডুয়েল টোনের মতনই, মানে একবার গোল্ডেন হচ্ছে আর একবার কপার লাগছে দেখতে, একটু পিঙ্ক পিঙ্ক আভাও রয়েছে, আর পিঙ্ক কালারের পাড় আর পিঙ্ক কালারের আঁচল, এটা বেশ ভালো লাগছে।
আর এই শাড়িটা দিদি নিজের জন্য কিনেছে।
এটাও সুন্দর লাগছে। এটা একটু আনকমন কালারটা, প্যারট গ্রিন, আর তার সাথে ডুয়েল টোন একটা অরেঞ্জের আভা আসছে।
আর কিনেছি গড়িয়াহাটের মার্কেট থেকে
ছোট্ট ছোট্ট দুটো ডাস্টবিন, এটা রান্নাঘরে বা বেডরুমের মধ্যে রাখা যাবে, বা যারা মেকআপ করে তারা মেকআপের সমস্ত ডিসকার্ডগুলোর মধ্যে ফেলতে পারবে। তো ছোট্ট ছোট্ট একটা টেবিল ডাস্টবিন মতন।
আর কিনেছি এই যে।
ও হ্যাঁ, এটা তো ভুলেই গেছি। বাহ, দুটো কিনেছো।
এই ছিল আমাদের আজকের কেনাকাটি। শাড়িগুলো কীরকম লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।